Tula রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন এই জুলাই মাসের ছাব্বিশ তারিখে তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। আর এই জুলাই মাসের ছাব্বিশ তারিখ থেকে একুশে আগস্ট পর্যন্ত থাকবে এই গজলক্ষ্মী রাজযোগের শুভ প্রভাব। আর এই গজলক্ষ্মী রাজযোগে তৈরি হওয়ার ফলে কোন দুটি গ্রহ গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে এবং এই গজলক্ষ্মী রাজযোগ তৈরি হওয়ার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে এবং আপনাদের কিন্তু এক কথায় সাফল্য থাকবে তুঙ্গে, বৃহস্পতির কৃপায় ভাগ্য খুলবে, লটারিতে বাম্পার লাভ, চাকরিতে বিরাট প্রমোশন এবং এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে এক কথায় আপনাদের সাফল্য থাকবে তুঙ্গে, ইচ্ছা পূরণ হবে। আর এই বারো বছর পর বৃহস্পতির কৃপায় তৈরি হচ্ছে এই গজলক্ষ্মী রাজযোগ। কি বলছে জ্যোতিষশাস্ত্র তুলা রাশির সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো। তাই আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র তুলা রাশির সম্পর্কে। বারো বছর পর বৃহস্পতি ও শুক্রের মহামিলন, তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুলাই নটা দু মিনিটে শুক্র মিথুন রাশিতে গমন করবেন আর সেখানে পূর্বে অবস্থানকারী বৃহস্পতির সঙ্গে যোগ দেবেন। দেখুন, শুক্র প্রেম, সৌন্দর্য, ধন সম্পদ, ভোগবিলাসের কারক গ্রহ এবং বৃহস্পতি জ্ঞান, সৌভাগ্য, আধ্যাত্মিকতার প্রতীক। আর এই দুই গ্রহের মিলনে গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে, যা কিছু রাশির জাতকদের অভাবনীয় সুফল বয়ে আনবে। জ্যোতিষশাস্ত্র মতে যে কোনো গ্রহের অবস্থান পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রহদের রাশি ও নক্ষত্র পরিবর্তন বারোটি রাশির জাতক জাতিকাদের জীবন বদলে আনতে পারে। আবার কখনো কখনো গ্রহের ঘর বদলে বিশেষ যোগ তৈরি হয়, যা বিভিন্ন রাশির ওপর শুভ অশুভ প্রভাব ফেলে। ঠিক যেমন শীঘ্রই বৃহস্পতি ও শুক্রের বিরল জুতিতে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হতে চলেছে, যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দিতে চলেছে। অর্থাৎ এই গজলক্ষ্মী রাজযোগ কতদিন থাকবে জ্যোতিষশাস্ত্র মতে দেখুন, দেবগুরু বৃহস্পতি জ্ঞান ও বুদ্ধির কারক বলে বিবেচিত হয়। প্রায় বারো মাস পর এক রাশি থেকে অন্য রাশিতে গমন করেন বৃহস্পতি। আর একটি রাশিচক্র সম্পূর্ণ করতে বৃহস্পতির বারো বছর সময় লাগে। আর বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সময় ভালো চললে বলা হয়ে থাকে যে তার বৃহস্পতি তুঙ্গে রয়েছে।
অন্যদিকে শুক্র হল সম্পদ, সুখ, সমৃদ্ধি এবং সৌন্দর্য বিলাসের কারক গ্রহ। শুক্রের এক রাশিতে অন্য রাশিতে যাওয়ার কারণে ব্যক্তিগত থেকে পেশাগত জীবনে সমস্ত খাতেই কিন্তু প্রভাব পড়ে। তবে বৃহস্পতি বর্তমানে মিথুন রাশিতে অবস্থান করছে। ছাব্বিশে জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবেন আর প্রায় বারো বছর পর মিথুনে গুরু ও শুক্রের মহামিলনে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে। আর এই রাজযোগ একুশে আগস্ট পর্যন্ত থাকবে। অর্থাৎ ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত কি কি হতে চলেছে, এর ফলে অর্থ, যশ, খ্যাতিতে ভরবে সেই সব রাশির জাতক জাতিকাদের জীবন। তালিকায় আপনিও কি আছেন তাহলে জেনে নিন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। এছাড়াও এই জুলাই মাসেই বৃহস্পতি শুক্রের মিলনে যেমন গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে, সেমনি গজলক্ষ্মী রাজযোগকে একটি শক্তিশালী রাজযোগ বলে মনে করা হয়, যা সম্পদ, সাফল্য, সম্মানের কারক, যার কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সুবর্ণ সময় শুরু। দেখুন, এবার আপনাদেরকে বলি, নবগ্রহের মধ্যে অত্যাধিক গুরুত্বপূর্ণ হচ্ছে এই বৃহস্পতি। আর এই গ্রহ জাতকের জীবনে শুভ্রতা, সুখ প্রদানকারী এবং বৃহস্পতিকে দেবগুরু বলে, সমস্ত দেবতার পূজনীয়। বৃহস্পতি যদি জন্মপত্রিকায় ভালো থাকে তাহলে পত্রিকার সমস্ত বিপত্তি দূর করে। বৃহস্পতিকে ধন, জ্ঞান, সম্মান, সন্তান ইত্যাদির কারক গ্রহ বলে মনে করা হয়। বৃহস্পতি মূল্যায়ন না করে কোনো ফলাদেশ করা সম্ভব নয়। বৃহস্পতি সৌরমণ্ডলের সর্ববৃহৎ হচ্ছে গ্রহ বৃহস্পতি এবং বৃহস্পতি জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে ক্ষতি করে ঠিকই, কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় সেইভাবে শুভ ফলও দেয়। বৃহস্পতি যদি লগ্নভাবে বসে তাহলে জন্মকুণ্ডলিতে সমস্ত দোষ দূর করে দিতে পারে। আর অন্যদিকে শুক্র হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে প্রেম, রোমান্স, সৌন্দর্য, বস্তুগত লাভ, অর্থ, শৈল্পিক প্রবণতার গ্রহ। শুক্র আপনার আকাঙ্ক্ষা, আবেগ, মূল্যবোধ, আপনি কিভাবে সংযুক্ত হন, আনন্দের অনুভূতি, সমাজীকরণ, অন্যদের আকর্ষণ করার অনুভূতির প্রকাশকে উপস্থাপন করে এই শুক্র।
এবং একজন ব্যক্তির জীবনে ব্যক্তিত্বের শুক্রের প্রভাব তাদের জন্মতালিকার স্থান নির্ধারণের পাশাপাশি অন্যান্য গ্রহের সাথে সম্পর্কিত দিক ট্রানজিট দ্বারা নির্ধারিত হয়। একটি সুস্থাপিত সুরেলা দৃষ্টিভঙ্গি যুক্ত এবং শুক্র প্রেম, স্নেহ, শৈল্পিক প্রতিভা, সামাজিক অনুগ্রহ এবং নান্দনিকতার একটি শক্তিশালী অনুভূতির মতো গুণাবলী নিয়ে আসতে পারে এই শুক্র। তবে দেখুন, এই বৃহস্পতি ও শুক্রের সম্পর্কে তো আপনাদেরকে তো জানালাম, এবার আপনাদেরকে বলবো যে এই বৃহস্পতি ও শুক্রের মিলনের ফলে যে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে, এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কি কি হতে চলেছে আপনার রাশি অনুযায়ী, তার জন্য আজকের এই ভিডিওটি দেখুন। বারো বছর পর বৃহস্পতি ও শুক্রের মিলনের ফলে যে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে, এই গজলক্ষ্মী রাজযোগ তৈরি হওয়ার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এই তুলা রাশির সম্পর্কে। দেখুন, তুলা রাশির জাতকদের জন্য এই সংযোগ নবম ঘরে হবে। বৃহস্পতি শুক্রের প্রভাবে তুলা রাশির জাতকদের জীবনে সুদিন ফিরবে, আয়ের নতুন উৎসর সন্ধানে পাওয়া আর্থিক পরিস্থিতি বদলে যেতে পারে। শেয়ার বাজারে অর্থ লগ্নি করলে ভবিষ্যতে লাভ পাবেন। লটারির টিকিট কাটলে বাম্পার লাভ হতে পারে। কেরিয়ারে প্রভাবশালী কারোর সঙ্গে দেখা হতে পারে, যার সঙ্গে পরিচিতির কারণে আগামী দিন পেশাগত জীবনে লাভবান হবেন। মনে অযথা কোনো ইতিবাচক চিন্তার জায়গা দেবেন না। প্রেম জীবনে সুখ থাকবে এবং তুলা রাশির নবম ঘরে এই যোগ পড়বে, যা ভাগ্য আধ্যাত্মিকতার ঘর। ভাগ্য সুসম্পন্ন হবে, দীর্ঘদিনের আটকে থাকা কাজ শেষ হবে, বিদেশ ভ্রমণ ও উচ্চ শিক্ষার সুযোগ আসবে, ধর্মীয় ভাবনায় মনে মন যাবে এবং তীর্থযাত্রার সম্ভাবনা থাকবে। উপায়, শুক্রবার মা দুর্গার পুজো করুন এবং লাল ফুল নিবেদন করুন। এই সময়টি আপনার জন্য ভাগ্য এবং কথনকারী হবে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ সম্পন্ন হবে, বিদেশ ভ্রমণ বা উচ্চশিক্ষার সুযোগ পাওয়া যাবে। ধর্মীয় কার্যকলাপে আগ্রহী বৃদ্ধি পাবে, তীর্থযাত্রার সম্ভাবনা থাকবে, এতে ব্যবসায় লাভবান হবে। যারা চাকরি করেন তারা নতুন দায়িত্ব পেতে পারেন। প্রেম ও বিবাহিত জীবন সুখ সম্পৃক্তি থাকবে। এই সময়ে আপনার সৃজনশীলতা, আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্টের মধ্যে গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কি কি হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।